Radhe Radhe বন্ধুরা, শুভ রাধা অষ্টমী প্রীতি ও শুভেচ্ছা আমার প্রিয় পরিবারের সব বন্ধুদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে রাধা জন্মাষ্টমীতে বন্ধুরা এখানে পুজো হয়েছিল। দেখো গৌরাঙ্গ মহাপ্রভু রাধা কৃষ্ণ, কৃষ্ণকে দেখো কৃষ্ণের ছোটোবেলাকার অষ্টসখীকে নিয়ে বন্ধুরা এখানটায় জন্মাষ্টমী পুজো হয়েছিল। তো এই মূর্তিগুলো ছিল, তো এগুলো একটু তুলে নিলাম। দেখো চারিদিকে পরিবেশটা খুব সুন্দর, অনেকগুলো ইট এনে রেখেছে, বাবাজি ঘর করছে। দেখো এদিকে রাস্তা, গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে আসা যাওয়া হয় না, ছোট একটা গেট আছে ওটা দিয়ে আসা যাওয়া হয়। দেখো পিছনে একটা গোলাপের বাগান আছে, সবজি ক্ষেতও আছে এখানটাতে। বাবাজি অনেক সবজি করে। পিছনে একটা বাবাজির পুকুর আছে, মন্দিরের পুকুরে পদ্ম ফুল আছে বন্ধুরা। পদ্ম ফুলের ভিডিও করেছিলাম, পুকুরে নেমেছিলাম, ভিডিও করেছি, ছেড়েছি, কিন্তু দেখেছো কিনা জানি না। ওগুলো প্রথম প্রথম ছেড়েছিলাম বন্ধুরা, দেখবে। আমি তো এখানটায় এসে খুব ভালো লাগে বন্ধুরা। দেখো কৃষ্ণের অষ্টসখী খুব সুন্দর লাগছে ঠাকুরকে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। দেখো রাধা কৃষ্ণ খুব সুন্দর। আর অনেক ফুলের বাগান আছে বন্ধুরা, অনেক রকমের রঙের ফুল, অনেক রকমের পাতাবাহার গাছ আছে। দেখো একটা ঠাকুরমা আসছে, এদিকে একটা মাসিমণি আছে, এখানটাতে কাজ করে, রান্না বান্না, সবজি সবজি কেটে দেয়। এই দেখো আমি একটু নিয়ে আসলাম তোমাদের সামনে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, মন্দিরটা বন্ধুরা সেই সুন্দর, কি বলবো আর মুখে ভাষা প্রকাশ করা যায় না। তোমরা আসবে বন্ধুরা আমাদের বিলোনিয়া গিরিধারীতে, বুঝলে। আর কেমন হলো ভিডিওটা বলবে কমেন্ট করে, ঠাকুরগুলো কেমন বলবে, বুঝলে। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ। যুগল রাধা কৃষ্ণ। দেখো মন্দিরে প্রবেশ করছি আমি, এদিকে যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য। আমি তো দর্শন করছি, তোমরা একটু দর্শন করে নাও ঠাকুরকে। খুব সুন্দর গেট লাগিয়ে রাখে বাবাজি। এখন ভোগ রান্না করছে, একটু পরে ভোগ দেবেন। দেখো ঠাকুর কত অসাধারণ বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। দেখো গোপাল সোনা কত মিষ্টি লাগছে, হাসছে। দেখো গোপাল সোনা আমায় দেখে হাসছে, অসাধারণ বন্ধুরা। এখানটায় আসলে আমার খুব শান্তি লাগে, বুঝলে, সেই শান্তি লাগে, অসাধারণ লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে মন্দিরে আসলে বলবে, আমার তো সেই শান্তি লাগে। আর তোমাদের যারা যাদের ও খারাপ লাগে বন্ধুরা, এখানটায় চলে মন্দিরে চলে চলে যাবে। যে সময় খারাপ লাগে মন্দিরে চলে যাবে, দেখবে একটু শান্তি পাবে বন্ধুরা। দেখো এদিকে বাবাজি নতুন করে ঘর তুলছে, কত সুন্দর। দেখো অনেক ফুল গাছ বন্ধুরা। দেখো এদিকে কৃষ্ণ, কৃষ্ণর কালো তুলসী বন্ধুরা এটা, আর এটা হলো শ্বেত তুলসী।
এদিকে কৃষ্ণচূড়া, অনেক রকমের কৃষ্ণচূড়া, হলুদ কালার, কমলা কালার, সব রকমের আছে দেখো এখানটায়। কমেন্টে বলবে তোমরা বন্ধুরা কেমন জায়গাটা, মন্দিরটা কেমন, ঠাকুরগুলো কেমন বলবে অবশ্যই। কিন্তু সেই সুন্দর মন্দিরটা, আমি তো সেই শান্তি পাচ্ছি, মনে হচ্ছে এখানটায় আমি থেকেই যাই সারাদিন, যাওয়ার ইচ্ছে করে না এখানটায় আসলে। আমি প্রায় সময় আসি এখানটায়। অবশ্যই বলবে, লাইক কমেন্ট করবে বন্ধুরা।